বন্ধুরা নমস্কার। বিষয় জনপ্রিয়তা ধরে রাখতে। বন্ধুরা, মানুষ কঠোর পরিশ্রম করেছে অথচ তার ফল হয়নি, এটা হতেই পারে না। মানুষ যেরকম যেরকম পরিশ্রম করবেন ঠিক সেরকম সেরকম ফল পাবেন। সে যে কোনো জগতেরই লোকরা হোক না কেন, সে শ্রমিক হোক, কৃষক হোক, শিল্প সংস্কৃতির জগতের লোক হোক কি কারখানার শ্রমিক হোক, যেরকম যেরকম সে জীবনে পরিশ্রম করবেন ঠিক ফল তিনি পাবেনই পাবেন। ভগবান তাকে কখনো বিমুখ করেন না। কিন্তু মুশকিল হয়ে গেল কিছু করে ফল পাওয়ার পরে মানুষের কাছে যখন আমরা না খুব প্রিয় হয়ে উঠি, খুব জনপ্রিয় হয়ে উঠি, এই জনপ্রিয়তা ধরে রাখাটা কিন্তু একটা মস্ত বড় চ্যালেঞ্জিং। কেন জানেন? তার কারণ হলো এইটির পেছন পেছন না মানুষের মধ্যে অহংকার আর ঔদ্ধত্য ঢুকে যায়। প্রথম প্রথম যে তার মধ্যে যে ইনোসেন্স ভাবটা ছিল, বিনয় ছিল, সেগুলো আস্তে আস্তে না তিরোহিত হতে থাকে। ভগবান না ওই ভক্তের বেশে পরীক্ষা নিতে থাকেন, তাকে ঘিরে ধরেন, নানা রকম প্রশ্ন করেন, তাকে উপরে তুলে দেন, এবং যে নাকি তা ধরে রাখতে পারে না, ধরে রাখার কৌশলটি জানেন না, তিনি অচিরেই না খসে পড়েন। আর এটি তার মধ্যেই থাকে এই জনপ্রিয়তা। মানুষ তাকে একেবারে বুকে আগলে রাখে, তাকে ভোলে না, সবসময় তাকে না মনের মণিকুঠায় রেখে দেয়, মণিকোঠায় রেখে দেয়, যতক্ষণ তার স্বভাবে বিনয় থাকে, অকপটতা থাকে, তার মধ্যে নিরহংকারিতা থাকে। আমরা কত মানুষ এই জগতে আমরা দেখেছি। আমার বাবা এরকম মানুষ ছিলেন, ঠিক সময় থাকতে না অভিনয় জগৎ থেকে সরে এসেছেন, সরে একেবারে নির্বাসনে চলে গেছেন। উনি জানতেন যে এখন আমার বানপ্রস্থ দরকার, সন্ন্যাস দরকার। উত্তম কুমার দেখুন, ভগবান ঠিক সময় মতো তাকে তুলে নিয়েছেন।
কজন মানুষ বলুন তো দেখি, আজকে উত্তম কুমারের তিরোধান এবং জন্মদিবসে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে মন প্রাণ দিয়ে তাকে স্মরণ করে। মানুষের মধ্যে এই নিরহংকারিতা, বিনয় ভাবটা রাখা খুব কঠিন, খুব কঠিন। এই যেসব মানুষ তাকে উপরে তুলে দেয় না, তারপরে দেখা যায় ধীরে ধীরে না সেই মানুষগুলোরই অপ্রিয় হয়ে যায়। তখন তারাই কিন্তু তার বিরূপ সমালোচনা করতে থাকে, কারণ তার ধীরে ধীরে অহংকার এসে যায়, ঔদ্ধত্য ফুটে ওঠে তার ব্যবহারের মধ্যে। এই জন্য কি হয়, যখনই মানুষ কিছু লাভ করলো জীবনে, বহু মানুষের সে নজরে চলে আসলো, সঙ্গে সঙ্গে সাবধান হতে হয়, বারবার আয়নায় নিজেকে দেখতে হয়, মানে আত্মজিজ্ঞাসা তার মধ্যে জাগাতে হয় যে কি করে আমি এটা কি রাখবো, কি করে অহংকারকে আমি দূরে সরিয়ে দেব, অবিনয়ী স্বভাব, অবিবেকী স্বভাব আমি কি করে দূরে হটিয়ে দেব। ভগবানকে ধরে রাখতে হয়। হে ঈশ্বর, তুমি আমাকে এগুলো দিয়েছো, এত মানুষ আমাকে ভালোবাসছে, এত জনপ্রিয়তা তুমি দিয়েছো, কিন্তু আমি জানি না কি করে রাখতে হবে, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। সর্বদা সকাল সন্ধ্যায় তার কাছে প্রার্থনা করতে করতে না তখন তার মধ্যে বোধোদয় হয়। তখন সে জানে মানুষের এই পরীক্ষাগুলো, তখন সে একে একে উত্তীর্ণ হতে থাকে। মানুষকে কখনো সে আঘাত করে না, তার ব্যবহারের মধ্যে এমন একটা ইনোসেন্স ভাব থাকে না যে মানুষ তাকে কখনো ভুলতে পারে না। নিজের ঘরের সন্তান বলে তাকে স্নেহ করে, ভালোবাসে, আশীর্বাদ করে। নমস্কার বন্ধুরা।